আমাদের কোমলমতি ছাত্ররা তারা তাদের হাতের কোমল হাতের তুলি দিয়ে Bangladesh এর বিভিন্ন দেওয়ালে যে চিত্র অঙ্কন করেছে, এটাই ছিল Bangladesh এর বাস্তবতা। আজকে Bangladesh এর প্রত্যেকটা দেয়ালে আমাদের ছাত্র জনতার হৃদয়ের দাবিগুলো অঙ্কিত হয়ে অঙ্কিত হয়েছে। আজকে যারা শাসন ব্যবস্থা যারা আছেন, জনআকাঙ্ক্ষা কি এদেশের, এইটা বোঝার জন্য খুব বেশি দূরে যেতে হবে না। শুধু আপনারা যেদিকে যাবেন Bangladesh এর দেয়ালগুলোর দিকে তাকাবেন, আমাদের হৃদয়ের দাবিগুলো আজকে দেয়ালে লিখে দেওয়া হয়েছে। এদেশের কোমলমতি ছাত্র জনতা আজকে দেয়ালে লিখে দিয়েছে। আজকে এদেশের জন আকাঙ্ক্ষার সবচেয়ে বড় দাবি হলো, যারা আমাদের দেশকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছে, আমাদের ব্যাংক ব্যবস্থাকে ধ্বংস করেছে, শেয়ার বাজারকে ধ্বংস করেছে, আজকে তদন্ত কমিটি হয়েছে, সেই রিপোর্ট Bangladesh এ পেশ করতে হবে, এদেশের জনগণের কাছে তুলে ধরতে হবে। আজকে জন আকাঙ্ক্ষা হলো বিডিআর বিদ্রোহের মাধ্যমে যে সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার রিপোর্ট আজকে জনসম্মুখে পেশ করতে হবে। কোন ইশারায় আমরা জানি না, এখন তো সেই রিপোর্টের কোনো অংশ আজকে মানুষের সামনে আসছে না। আজকে জন আকাঙ্ক্ষা হলো সাগর রুনিকে যে নির্মমভাবে পৈশাচিক চিত্রে কায়দায় হত্যা করা হয়েছে, আজকে সেই রিপোর্ট আজকে এই জনগণের সামনে পেশ করতে হবে, কিন্তু তাও হচ্ছে না। আজকে জন আকাঙ্ক্ষার হলো এদেশে কার ইশারায় কেন এদেশের কোমলমতি ছাত্র জনতার বুকে গুলি চালানো হয়েছে, কে নির্দেশ দিয়েছে, কারা নির্দেশ দিয়েছে, কারা এটার মেকানিজম করেছে, আদের আজকে তাদের চিত্র, তাদের চেহারাকে জনগণের সামনে তুলে ধরতে হবে, কিন্তু সেটা আজকে হচ্ছে না। যেভাবে হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। এটা দুঃখজনক সত্য যে স্বাধীনতার জন্য আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি, যেটার জন্য আমাদের আটশত ষাট জন ছাত্র জনতা যারা জীবন দিয়েছেন, তিরিশ হাজারের উপরে যারা আহত হয়েছেন, আমরা জানি না আটশো যে পঁচাত্তরের যে তালিকা হয়েছে এটা আরো বাড়বে। আমি কালকেও পঙ্গু হাসপাতাল থেকে এসেছি, কালকেও মিনিমাম পাঁচটা হাসপাতাল গেছি ঢাকার। এই চিত্র যে আরো যে এই তালিকা যে আরো লম্বা হবে, আরো বাড়বে, এবারে কোনো সন্দেহ নেই। এখনো পর্যন্ত অনেক ভাই বন্ধুরা, আমাদের বোনেরা এখনো তারা কি আইসিইউতে আসেন, যাদের গিয়া জীবনের বিভিন্ন মানে তারা চরম সীমানায় উপনীত হচ্ছেন, তারা যে কোনো সময় তাদের কি মৃত্যু ঘোষণা তাদের ব্যাপারে করা হবে। কিন্তু আমরা যে এই যে গণ অভ্যুত্থান আমরা করেছি, যে স্বপ্ন নিয়ে আমরা করেছিলাম, সেই স্বপ্নের অনেকগুলা চিত্র এখনো তো বাস্তবায়িত হচ্ছে না।